অনেক সময় আমরা দেখি যে আমরা অনেকের নাম মনে করতে পারছি না, অনেক জায়গার নাম মনে পড়ছে না। অনেক সময় বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তি লোপ পেতে শুরু করে। অনেক ক্ষেত্রে আমাদের স্মৃতিভ্রম হয়, পুরনো স্মৃতি মনে থাকে না, ছোটরা পড়া মনে রাখতে পারে না ইত্যাদি মস্তিষ্কের নানা সমস্যায় আমরা ভুগে থাকি। কিন্তু আমরা যদি মস্তিষ্কের সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি, তার যত্ন নিতে পারি, তাহলে কিন্তু মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করা সম্ভব, এমনটাই বলছেন চিকিৎসকেরা। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব, মস্তিষ্কের কার্যক্ষমতা কি করে বৃদ্ধি করবেন। তবে এই বিষয়ে বিস্তারিত আলোচনার আগে বিশিষ্ট চিকিৎসক আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছে যাওয়ার আগে আজকের এপিসোডের শুরুতেই একটি বিষয় সম্পর্কে আপনাদের জানাবো। দর্শক বন্ধু, এই দুটি জিনিসের সঙ্গে আজকে আপনাদের পরিচয় করাবো, Branocon ও Assicon সিরাপ। এটি একটি ব্রেন সাপ্লিমেন্ট সিরাপ, মস্তিষ্কের বিকাশের সহায়ক একটি আয়ুর্বেদিক নুট্রপিক, যা স্মৃতিশক্তি, একাগ্রতা এবং মানসিক স্বচ্ছতা বাড়াতে সাহায্য করে। মৃগী রোগের উপসর্গগুলি নিয়ন্ত্রণে সাহায্য করে। মস্তিষ্কের সামগ্রিক স্বাস্থ্যের জন্য এনার্জি বুস্টিং এক ফর্মুলা। আসুন এই ব্রেন সিরাপের সম্পর্কে আরেকটু বিস্তারিত জানাই আপনাদের। Branocon সিরাপে সমস্ত আয়ুর্বেদিক ভেষজ উপাদান রয়েছে। কি রয়েছে সেই তালিকায়? রয়েছে ব্রাহ্মী, যা মস্তিষ্কের স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে এবং মানসিক চাপ কমায়। শঙ্খপুষ্পী স্ট্রেস কমাতে সাহায্য করে, স্মৃতিশক্তি উন্নত করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। জটামাসি অ্যান্টিঅক্সিডেন্টের ব্যাপকতার কারণে এটি অনিদ্রার সমস্যা দূর করে। অ্যাসিকন সিরাপে রয়েছে শুকনো আদা, যা হজম শক্তিকে শক্তিশালী করে এবং গ্যাস ও অ্যাসিডিটি সমস্যা থেকে মুক্তি দেয়। চিরতা একটি রেচক, হেপাটোপ্রোটেক্টিভ, হাইপোগ্লোমেসিক, যা হজমের উন্নতি করে, পেটের ব্যথার উপশম দেয়, বদহজম, অ্যাসিডিটি, বমির সমস্যা নিরাময় করে। পিত্তাপাপড়া অ্যান্টিবায়োটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল, যা জ্বর কমাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়। ভৃঙ্গরাজের অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ রয়েছে, যা হেপাটাইটিস বা লিভারের প্রদাহ সমস্যা নিরাময় করে। এই উদ্ভিদটি হজম শক্তি বাড়ায় এবং অ্যাসিডিটি কমায়। এছাড়া এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল গুণ, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। Branocon সিরাপ এবং অ্যাসিকন সিরাপ এই দুইয়ের সেবন মস্তিষ্ক সম্পর্কিত সমস্যা যেমন মাইগ্রেন, বিষণ্ণতা, উদ্বেগ, মৃগী রোগ, অনিদ্রা, টিনিটাস, স্মৃতিশক্তি হ্রাস, দুর্বল মস্তিষ্কের ইমিউনিটি, মস্তিষ্কে কম রক্ত সঞ্চালনের সমস্যা নিরাময়ে সাহায্য করে। এবার আসি এর কি কি বৈশিষ্ট্য রয়েছে। এক, প্রাকৃতিক আয়ুর্বেদিক সমাধান। Branocon এবং অ্যাসিকন সিরাপগুলি অত্যন্ত শক্তিশালী মিশ্রণে তৈরি, যা মস্তিষ্কের স্বাস্থ্য ও কর্মক্ষমতা বৃদ্ধি করতে পারে, পাশাপাশি মৃগী রোগ নিয়ন্ত্রণেও বিশেষ সাহায্য করে। দুই, ডুয়াল অ্যাকশন। Branocon স্মৃতিশক্তি, একাগ্রতা এবং মানসিক স্বচ্ছতা বাড়াতে সাহায্য করে। অ্যাসিকন গোটা মস্তিষ্কে অতিরিক্ত শক্তি এবং জীবনী শক্তি প্রদান করে।
তিন, নিরাপদ এবং কার্যকরী। প্রাকৃতিক ভেষজ দিয়ে তৈরি এই সিরাপগুলি সম্পূর্ণরূপে আয়ুর্বেদিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নিরাপদ ব্যবহার নিশ্চিত করে। চার, মস্তিষ্কের সামগ্রিক উন্নতি, কর্মক্ষমতা উন্নত করতে, চাপ কমাতে এবং সামগ্রিক স্নায়বিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে। এবার বলি আপনাদেরকে এই সিরাপ খাওয়ার নিয়মগুলো ঠিক কীরকম। দুটি সিরাপ প্রতিদিন দশ থেকে পনেরো এম এল এই বোতলের ঢাকনায় ঢেলে খাওয়ার পরে দিনে দুবার খেতে হবে। তারপর কোনো পার্থক্য অনুভব করছেন কিনা সেটা নিজেরাই উপলব্ধি করুন। তাহলে দর্শক বন্ধু, আসুন আজকের আলোচনা আমরা শুরু করি। মস্তিষ্কের কার্যক্ষমতা কি করে বৃদ্ধি করব, কি কি করতে হবে, কি করব না, সে সম্পর্কে বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে কলকাতা শহরের বিশিষ্ট নিউরোলজিস্ট ডক্টর অনির্বাণ ঘোষাল রয়েছেন। ডাক্তারবাবু, স্বাগত জানাই আপনাকে হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার, আমি ডক্টর অনির্বাণ ঘোষাল। আমি স্নায়ুরোগ বিশেষজ্ঞ এবং বর্তমানে ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে কর্মরত। আমি এখানে প্রায় দীর্ঘ ন বছর ধরে এই নিউরোলজিক্যাল চিকিৎসার সঙ্গে যুক্ত রয়েছি।
আলোচনা আমরা শুরু করব, তার আগে বলি, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যা নিয়ে আমরা বিভিন্ন সময় নিয়মিত আলোচনা করে থাকি। একটা বিষয় যেখানে দর্শক বন্ধুরা আমাদের অনেক সময় জানতে চেয়েছেন যে তারা মস্তিষ্কের রক্ষণাবেক্ষণ বা তার কার্যক্ষমতা বৃদ্ধি নিয়ে অনেকেই আমরা উদ্বিগ্ন, তারা বিভিন্ন প্রশ্ন করে থাকেন বিভিন্ন সময়। আসলে মস্তিষ্কের কার্যক্ষমতা কি বাড়ানো যায়? যদি যায় তার পদ্ধতি কি? ব্রেনকে কি করে ভালো রাখবো, তার ক্ষমতা কি করে বাড়াবো? এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আপনার কাছে হাজির হয়েছি। আমরা একে একে এ বিষয়ে আপনার কাছে জানতে চাইব।
প্রথমে এটা বুঝতে হবে যে মস্তিষ্ক যদিও সেটা একটা ছোট্ট জায়গা বলে মনে হয়, আমাদের দেহের মধ্যে একটা অর্গ্যান বা একটা অঙ্গ, যদিও সেটার আয়তনটা ছোট হলেও আমাদের শরীরের প্রায় পাওয়ার হাউস বা সমস্ত অন্যান্য অঙ্গের কন্ট্রোল বা নির্ধারণ ক্ষমতা, নিয়ন্ত্রণ ক্ষমতা সেই মস্তিষ্কের উপরে নির্ভর করে। মস্তিষ্কের ভেতরে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস থাকে। একটা হলো যে মস্তিষ্কের ভেতরে অজস্র নার্ভ থাকে, যাদেরকে আমরা বলি নিউরন, বিলিয়নস অফ নার্ভস থাকে এরকম। এছাড়া মস্তিষ্কের ভেতরে অনেক শিরা উপশিরা থাকে, আমরা তাদেরকে বলি ব্লাড ভেসেল। আমাদের দেহের মধ্যে হার্ট পাম্প করে এবং হার্টের থেকে যে ব্লাড যায় তার একটা মেজর পার্ট, একটা অনেকখানি অংশ মস্তিষ্কের ভেতরে যায়। মস্তিষ্ক দুটো জিনিসকে খুব ইউজ করে, একটা হলো অক্সিজেন এবং আর একটা হলো রক্ত, এবং রক্তের ভেতর দিয়ে এই অক্সিজেন এবং গ্লুকোজ মস্তিষ্ক অবধি পৌঁছয়। তো এই মস্তিষ্কের বিশেষ কিছু কিছু ফাংশন আছে, যেমন ধরুন আমরা প্রত্যেকেই জানি যে মস্তিষ্কের ওপরে চিন্তা শক্তি নির্ভর করে, স্মৃতিশক্তি নির্ভর করে, কিন্তু শুধু কি তাই, এছাড়াও আমাদের ইমোশন মানে আবেগ, আমরা কার উপরে রেগে যাব, কখন কোন কথাটা কাকে বলাটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, কখন কোন কথাটা বলা থেকে আমি নিজেকে আটকে নেব, এই যে একটা আটকে নেবার ক্ষমতা নিজেকে, একটা নির্দিষ্ট সীমার বাইরে আমরা যাব না, তাতে অন্য মানুষের ইমোশনকে বা অন্য মানুষের মনকে আমরা আঘাত দিচ্ছি, এই ব্যাপারটাও কিন্তু মস্তিষ্কের ওপরেই থাকে, মস্তিষ্কের ভেতরেই থাকে। তার মানে আমাদের যে ইমোশন, আবেগ বা অন্য কথায় মন, সেটারও জায়গা কিন্তু আদপে মস্তিষ্কই। এছাড়া কে কত দ্রুত চিন্তা ভাবনা করতে পারছে, কার চিন্তা শক্তি স্লো হয়ে যাচ্ছে কিনা, এগুলো সমস্ত এই মস্তিষ্কের ওপরেই, মানে মস্তিষ্কের কার্যক্ষমতার ওপরেই নির্ভর করে। মস্তিষ্ক যেমন এই যে ধরুন মানে এই চিন্তা শক্তি, আবেগ, যুক্তি এগুলোকে নিয়ন্ত্রণ করে, সেরকম মস্তিষ্ক আবার দেহের অন্যান্য অঙ্গের ওপরেও কাজ করে। এই যে নার্ভগুলো যা ব্রেনের মধ্যে রয়েছে তা আমাদের শিরদাঁড়ার ভেতর দিয়ে হাত এবং পায়ের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সেই নার্ভগুলো গিয়ে আমাদের বিভিন্ন মাংসপেশির সঙ্গে যুক্ত হয়। তার মানে মস্তিষ্ক আদপে আমাদের ব্যালেন্স, কোঅর্ডিনেশন, মানে আমি কোনো একটা জিনিসকে হাতে নিয়েছি, দুই হাতে করে আমাকে কোনো একটা কাজ করতে হবে। যেমন মেয়েদের ক্ষেত্রে হয়তো উল কাটা বুনতে হচ্ছে, কারোকে রান্না করতে হচ্ছে, এক হাতে হয়তো সে সাঁড়াশি ধরে অন্য হাতে খুন্তি দিয়ে খাবারটাকে নাড়ছে। এই যে কমপ্লেক্স ব্যাপারগুলো, মানে এই যে জটিল এক একটা পদ্ধতি, এই কোঅর্ডিনেশনগুলো, মানে এই যে সামঞ্জস্যপূর্ণ কাজকর্মগুলো, সেগুলো নিয়ন্ত্রণও কিন্তু ব্রেনের ওপরেই নির্ভর করে। আমরা এই পার্টটাকে বলি প্ল্যানিং এবং প্রোগ্রামিং। আপনি যে কোনো একটা কাজ করতে গেলে প্রথমে আপনাকে ভাবতে হবে যে এই কাজটাতে আপনি কি আউটকাম পেতে চলেছেন, কি তার ফল হতে চলেছে, তবেই আপনি কাজটা করবেন। মানে সেই সিদ্ধান্তটা নিতে হবে যে আমি এতটা পর্যন্ত কাজ করব, এই সময়ে দেব এবং তারপরে আমি সেই কাজটাকে থামিয়ে দেব এবং কাজটাকে এই ধাপে ধাপে করব। তারপরে এই যে স্টেপ ওয়াইজ প্রসেস, এই যে এক একটা ধাপে ধাপে কাজ করা, তার যে প্ল্যানিং, আমাদের প্রত্যেকটা ছোটখাটো কাজের মধ্যেকার যে প্ল্যানিং, সেগুলো কিন্তু ব্রেন স্থির করে। মানে আমরা এটাকে বলি আমাদের কথায় এক্সিকিউটিভ ফাংশন, মানে কোনো একটা কাজকে আগে মনের ভেতরে তৈরি করা, কাজের ছক করে নেওয়া, তারপর সেই কাজটাকে করা আদপে ইমপ্লিমেন্ট করা, তারপর সেটাকে আবার ফিরে গিয়ে রিচেক করা যে আমাদের সেই কাজটা সঠিক হলো কিনা, কাজটা আমি যতটা তার থেকে ফল পাবো ভেবেছিলাম ততটাই আমি ফল পাচ্ছি কিনা, আমার রান্নাটা ঠিকঠাক হয়েছে কিনা, সেটা যথেষ্ট পরিমাণে গরম হয়েছে কিনা, সেটা যথেষ্ট পরিমাণে কুকড হয়েছে কিনা, যতটা তা সেদ্ধ হওয়ার কথা ছিল ততটাই সেদ্ধ হয়েছে কিনা, তাতে যতখানি মশলা দিয়েছিলাম এবং যে স্বাদ পাবার কথা ছিল সেটাই হয়েছে কিনা, সেটাকে চেখে দেখা, এই সমস্ত কিন্তু কাজটাকে নিয়ন্ত্রণ করে করা, সেটাও কিন্তু ব্রেন নির্ধারণ করে। আমাদের ব্যালেন্স, মানে আমরা যাচ্ছি কোনো একটা চওড়া রাস্তার ভেতর দিয়ে যেতে যেতে হয়তো হঠাৎ রাস্তাটা সরু হয়ে গেছে, সেখানে আমাকে আমার গতিটাকে স্লো করতে হবে, করে সেই সরু রাস্তার ভেতরে আমাকে ঢুকে যেতে হবে, তারপর আমাকে সেখান থেকে বাঁক নিতে হবে। এই যে যাতায়াতের পদ্ধতি, মানে আমাদের যে হাঁটা চলার পদ্ধতি, তার কন্ট্রোল, এমনকি কোনো একটা জায়গায় দূরে কোনো একটা জায়গাতে আমাকে যেতে হবে, কিভাবে আমি যাব তার প্ল্যানিং করা, এই সমস্তই কিন্তু ব্রেনের ওপরে নির্ভর করে। এমনকি আমরা যে কোনো জিনিসকে দেখছি, ধরা যাক যে আমরা কোনো একটা ছবিকে দেখছি, সেই ছবির পার্টগুলো সেগুলো যদিও আমাদের চোখ দেখছে, কিন্তু আদপে ব্রেন সেটাকে অ্যানালিসিস করে। মানে ব্রেন সেই সমস্ত ছবিটাকে প্রথমে বোঝে, তারপর আমাদের মনের ভেতরে বা ব্রেনের ভেতরে তার একটা ছবি তৈরি করে, তবেই আমরা সেটা সম্বন্ধে বুঝতে পারি বা অনুধাবন করতে পারি। তো এই সমস্ত জিনিসপত্র ব্রেনের কার্যক্ষমতার উপরেই নির্ভর করে। এছাড়া এমনকি আমাদের যে বাথরুম বা পটি নিয়ন্ত্রণ করার ক্ষমতা এবং পারতপক্ষে হার্টের কন্ট্রোল, আমাদের শ্বাস প্রশ্বাসের কন্ট্রোল, আমাদের যে ঘাম হবে কিনা, মানে আপনি দেখবেন যে প্রচন্ড আপনি রেগে গেছেন, সেখানে আপনি খুব ঘামতে শুরু করলেন, আপনার হার্ট রেট মানে আপনার বুক ধড়পড় করতে শুরু করলো, এগুলোর নিয়ন্ত্রণ ক্ষমতা, সেই সব কিছুই কিন্তু ব্রেনের ওপরে নির্ভর করে। তার মানে ব্রেন সমস্ত দেহের প্রায় একটা মাস্টার অর্গ্যান বলে আমরা ধরতে পারি। এরপর আমাদেরকে এটা জানতে হবে যে এই যে ব্রেন যা আমাদের দেহের এত গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটাকে ঠিকঠাকভাবে প্রোটেক্ট করার জন্য বা সঠিক পর্যায়ে রাখার জন্য আমরা কি কি ব্যবস্থা নিতে পারি। কারণ ব্রেন যদি সুস্থ থাকে তবেই আমাদের শরীরের সামগ্রিক কর্মক্ষমতা বহুদিন পর্যন্ত বজায় থাকবে। তো ব্রেনকে সুস্থ রাখতে গেলে কতকগুলো বেসিক জিনিস আমাদের মাথায় রাখা দরকার। যেমন আজকাল আমরা প্রত্যেকেই প্রায় একটা সেডেন্টারি লাইফস্টাইল লিড করি, মানে এই শুয়ে বসে থাকি, অফিসের কাজকর্ম করি, বাসে ট্রেনে যাতায়াত করি এবং তারপর আবার বাড়ির মধ্যে গিয়ে মোবাইল ফোনে স্ক্রোল করতে শুরু করি। তার মানে আমাদের শরীরের ফিজিক্যাল অ্যাক্টিভিটি, কায়িক পরিশ্রম কিন্তু খুব কম। ব্রেনও কিন্তু চায় যে আমাদের শরীরের কিছু কায়িক পরিশ্রম হোক, মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাক। তো এই সম্বন্ধে একটা গাইডলাইন বলছে যে আমাদের প্রায় প্রত্যেক দিনই কিছু না কিছু শারীরিক কাজ করা দরকার, মানে আমাদের দেহের যেন ঘাম বেরোয় এরকম একটা কাজ করা দরকার, কায়িক পরিশ্রম। খুব বেশি যদি পরিশ্রমের কাজ নাও করা যায়, অন্তত আমরা সেটাকে বলি ব্রিস্ক ওয়াকিং, মানে দ্রুত হাঁটা। প্রায় প্রত্যেক দিন সপ্তাহের মধ্যে অন্তত পাঁচ দিন তিরিশ মিনিট করে হাঁটা, পুরো সপ্তাহের মধ্যে প্রায় একশো পঞ্চাশ মিনিট দ্রুত হাঁটা, ঘাম ঝরিয়ে হাঁটা, এটা খুব জরুরি। যদি কেউ এতখানি সময় না পেলেন তাহলে তিনি জগিং করতে পারেন। জগিং করলে পরে তার সময়কালটা আরো কম দিলেও হবে, সপ্তাহের মধ্যে প্রায় পঁচাত্তর মিনিট বা নব্বই মিনিট এই পরিমাণ জগিং করাও ব্রেন হেলথের জন্য অনেকখানি ভালো। এবং আমরা সবসময় চাই যেটা একদিনে না করে স্পেসড আউট করে করতে, মানে সপ্তাহের মধ্যে কয়েকটা দিনে এটাকে ভেঙে ভেঙে করতে। ব্রেন তো আমাদের এই খুলির মধ্যে থাকে, মানে স্কালের মধ্যে থাকে, তো সেই ব্রেনটাকে প্রোটেক্ট করে রাখা, মানে আঘাতের থেকে বাঁচানো। মানে আপনি বাইক চালাচ্ছেন তো অবশ্যই হেলমেট ব্যবহার করা, আপনি গাড়িতে বসেছেন, দূরে কোথাও যাচ্ছেন হাইওয়ে দিয়ে, সেখানে অবশ্যই সিট বেল্ট ব্যবহার করা, যাতে করে হঠাৎ করে কিছু হলে আপনার ব্রেনে আঘাত না লাগে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এটা দেখা গেছে যে ব্রেনে একজন অ্যাডাল্ট, মানে প্রাপ্তবয়স্ক মানুষের ব্রেনে যদি কোনো জায়গা ড্যামেজ হয়ে যায় তাহলে সেই জায়গার যে নার্ভ কোষ সেগুলো খারাপ হয় এবং খারাপ হলে সেটা কিন্তু সহজে আর নতুন করে তৈরি হয় না। ব্রেনের অন্যান্য যে জায়গা সেটা হয়তো সেই জায়গার কার্যক্ষমতা কিছুটা নিয়ে নিতে পারে, কিন্তু সেই জায়গাটার যে ড্যামেজ হওয়া নার্ভ কোষগুলো সেগুলো আবার নতুন করে গ্রো করবে, নতুন করে তৈরি হবে, সেটা প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে খুবই মুশকিল। তো সেই কারণে ব্রেনকে প্রোটেক্টেড অবস্থায় রাখা, আঘাতের থেকে বাঁচানো, এটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। বয়স্ক মানুষদের ক্ষেত্রে যাদের সত্যি সত্যি স্মৃতিশক্তির সমস্যা, ব্যালেন্সের সমস্যা শুরু হয়েছে, আমরা তাদের ক্ষেত্রে বলি যে তারা যেন সাবধানে চলাফেরা করেন। অনেক বয়স্ক মানুষ যাদের ক্ষেত্রে চোখে দেখতে অসুবিধে হয়, তাদের বাড়ির মানুষজনকে, তাদের রিলেটিভদেরকে আমরা এটাই পরামর্শ দিই যে তারা যেন যে ঘরে উনি রয়েছেন বা যে বাড়িতে রয়েছেন তার মধ্যিখানে খুব বেশি ফার্নিচার বা অন্যান্য জিনিসপত্র না রেখে দেন। ফার্নিচারগুলো যেন দেওয়ালের পাশাপাশি কাছাকাছি থাকে, যাতে উনি যখন হাঁটছেন, উনি এমনকি যদি খুব ভালো অ্যাটেনশন দিয়ে, খুব বেশি ধ্যান দিয়ে যদি উনি নাও হাঁটতে পারছেন, তাহলে যেন উনি কোথাও ঠোক্কর খেয়ে পড়ে না যান এবং ওনার যেন মাথায় কোনো চোট না লাগে। এটা খুব গুরুত্বপূর্ণ। অনেক বয়স্ক মানুষদের ক্ষেত্রে আমরা দেখি যে তাদের ফল হয়, মানে তারা পড়ে যান, বারবার পড়ে যান, বিশেষত বাথরুমের মধ্যে তারা পড়ে যান। তাই আমরা বাথরুমের ঠিক চৌকাঠের বাইরে এবং ভেতরে সেখানে আমরা ছোট কোনো ম্যাট্রেস এরকম জিনিস রাখতে বলি, যাতে করে সেখানে পায়ের মধ্যে তার একটা স্টিমুলাস, মানে তার পায়ের মধ্যে একটা সেন্স পান উনি যে এবারে আমি বাথরুমে ঢুকছি, উনি তাড়াতাড়ি ঢুকে পড়ছেন, কিন্তু তাতেও যেন শরীরের মধ্যে একটা ফিডব্যাক থাকে যে হ্যাঁ আমি এরপরে বাথরুমে যাচ্ছি, মানে আমাকে কেয়ারফুল হতে হবে। যদি বাথরুম স্লিপারি হয় তাহলে সেখানে আমাকে খুব আস্তে আস্তে করে যেতে হবে এবং অবশ্যই যেখানে বয়স্ক মানুষেরা বাড়িতে রয়েছেন সবসময় খেয়াল রাখতে হবে যেন বাথরুমের মেঝে ক্লিন থাকে, সেটা যেন স্লিপারি না হয়, মানে পিচ্ছিল না হয়, যাতে করে মানুষটি পড়ে না যান। বাড়িতে যে সমস্ত যারা বাড়িতে কার্পেট পেতে রাখছেন, রাগস পেতে রাখছেন, তাদেরকে খেয়াল রাখতে হবে যে সেগুলো যেন খুব মানে স্লিপি না হয়ে যায়। মানে হঠাৎ করে অনেকেরই আছে না যে অনেক দিনের পুরোনো কার্পেট হয়ে গেছে, মেঝেতে পেতে রেখেছেন, সেটা হঠাৎ করে পিছলে গেল, অনেকে পড়ে যান, এরকম ঘটনাও আমরা দেখে থাকি। এছাড়া আরও যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো যে দেহের মধ্যে অন্য কোনো রকম কোনো অসুখ আগের থেকে রয়েছে কিনা। ব্রেন হেলথ কিন্তু দেহের মধ্যেকার ক্রনিক বা দীর্ঘস্থায়ী অসুখের ওপরে নির্ভর করে। যেমন যাদের ক্ষেত্রে ডায়াবেটিস রয়েছে, যাদের ক্ষেত্রে দীর্ঘস্থায়ীভাবে ব্লাড প্রেশার রয়েছে, যাদের থাইরয়েডের অসুখ রয়েছে, তাদেরকে সেই সমস্ত ওষুধ ওষুধপত্রগুলো খাওয়া, রেগুলারলি খাওয়া, ওষুধ বাদ না দেওয়া, নিজের ইচ্ছেতে বাদ না দেওয়া। অনেকেই আছেন বয়স্ক মানুষেরা মাঝে মাঝেই তাদের মন হয় যে আজকে ওষুধটা খাবো না, আজকে প্রেশারের ওষুধটা আমি স্কিপ করে দিই, বাদ দিয়ে দিই, এবং সেগুলোর ফল কিন্তু খুব মারাত্মক হতে পারে। ব্রেনের ওপরে সেখানে মারাত্মক ফল হতে পারে, ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে এবং ব্রেনের পার্মানেন্ট ক্ষতি হতে পারে। তো সেই কারণে ওষুধপত্রগুলো নিয়মিত খাওয়া, ডাক্তারের নিয়মিত পরামর্শ নেওয়া এই জাতীয় ক্রনিক ডিজিজের ক্ষেত্রে সেটাও কিন্তু ব্রেন হেলথের ঠিক রাখার জন্য জরুরি।
এছাড়া হচ্ছে যে ব্রেনকে অ্যাক্টিভ রাখা। আজকাল প্রত্যেকেই আমরা খুব আইসোলেটেড হয়ে গেছি, বিচ্ছিন্ন হয়ে গেছি। প্রত্যেকেই সারাদিন কাজে কর্মে ব্যস্ত, কেউ কর্পোরেটে ব্যস্ত, কেউ নিজের ব্যবসায় যুক্ত, তো প্রত্যেকের কাছে সময় খুব কম। আমরা বলবো যে নিশ্চিতভাবে একটা প্ল্যান করে কিছু না কিছু সময় বের করুন, পরিবারের জন্য সময় বের করুন, বন্ধু বান্ধবদের জন্য সময় বের করুন এবং সেই সময়টাকে ইউজ করুন। পরিবারের লোকজনের সাথে কথাবার্তা বলুন, গল্প করুন, কোনো বিষয় নিয়ে আলোচনা করুন, বন্ধু বান্ধবদের সাথে আলোচনা করুন, বই পড়ুন। বই পড়া ভীষণ ভালো একটা ব্রেনের জন্য গুরুত্বপূর্ণ একটা কাজ। আমরা এমনকি এমনও বলে থাকি যে আপনি নতুন নতুন স্কিল অ্যাকোয়ার করুন, মানে নতুন নতুন কিছু একটা শিখুন। যেমন অনেক বয়স্ক মানুষদেরকে আমরা বলি যে আপনার যদি গান ভালো লাগে তাহলে আপনি এমনকি এই বয়সে গিয়েও নিজে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শিখতে পারেন। তাতে কি হবে, হাতের কোঅর্ডিনেশন বাড়বে, প্ল্যানিং বাড়বে এবং আপনার ব্রেনের কার্যক্ষমতাও বাড়বে। মানে আপনি গিটার বাজাতে শিখতে পারেন, হারমোনিয়াম বাজাতে শিখতে পারেন, তো এই জাতীয় মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজানো। কেউ হয়তো চেস খেললেন, দাবা খেললেন, কেউ হয়তো নতুন করে গার্ডেনিং করা শুরু করলেন, তাতে মনও ভালো থাকবে। নতুন নতুন আপনার যখনই দেখবেন যে বাড়িতে একটা ফুল গাছে নতুন করে ফুল তৈরি হচ্ছে, আপনি দেখবেন যে আপনার মনটা ভীষণ ভালো হয়ে গেছে। এবং আপনি সেটা কিন্তু পাড়া প্রতিবেশীর সাথে আলোচনা করবেন যে আমার বাড়িতে আজকে এই ফুলটা হয়েছে, দেখতে খুব ভালো হয়েছে। যখনই আপনি এই ইন্টারাকশন করবেন, তাদের সাথে গল্প গাছা করবেন এবং সেখানে কি না আপনি সেন্টেন্স তৈরি করছেন, মানে বাক্য গঠন করছেন, এবং কি বাক্য গঠন করছেন, কিভাবে তাদের কাছে উপস্থাপনা করছেন, সেটার সাথে সাথে ব্রেনের অ্যাক্টিভিটিটাকে ঠিক রাখবে এবং অনেক দিন পর্যন্ত এগুলোকে প্রিজার্ভ করে রাখতে, প্রোটেক্টেড রাখতে সাহায্য করবে। এছাড়া হচ্ছে যে একাকিত্ব থেকে নিজেকে দূরে সরানো। এমনকি এমন হতে পারে যে আপনি কারোকে পাচ্ছেন না, তাহলেও আপনি কোনো একটা পার্কে যান, ঘুরুন, লোকজনকে দেখতে পাবেন, রাস্তায় বেরোন, সেখানে হাঁটুন, অনেক কিছু দেখতে পাবেন, খোলা আকাশ দেখতে পাবেন, মানুষজনকে দেখতে পাবেন। সেটাও কিন্তু ব্রেন হেলথের জন্য ভীষণভাবে উপযোগী এবং ভালো। এছাড়া হচ্ছে যে ঘুম, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ব্রেনের জন্য হলো ঘুম। মানে আপনি ধরুন সারাদিন কাজ করছেন, এরপর ব্রেনটাকে তো রেস্ট দিতে হবে। এমনকি আপনি যখন সারাদিন মোবাইল ফোনও ব্যবহার করেন, রাত্রিরে মোবাইল ফোনটাকে চার্জে দেন, সেরকম ঘুমটা হলো আমাদের ব্রেনের জন্য প্রায় একটা চার্জের কাজ করে। মানে ঘুমের সময়ে দেখা গেছে যে আমাদের সারাদিনের যে স্মৃতিশক্তি, সেই স্মৃতিশক্তিগুলোর অনেকটা রিকনসিলেশন হয়, মানে স্মৃতিশক্তিগুলো ব্রেনের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে আমাদের যে পুরনো স্মৃতিগুলো সেগুলো সঞ্চয় হয় এবং নতুন স্মৃতিগুলো যেন সামনের দিকে বেরিয়ে আসতে পারে তাড়াতাড়ি, সেরকমভাবে ব্রেনের মধ্যে জায়গা জায়গা করে সেগুলো সঞ্চিত থাকে। সেই কারণে খুব ভালো একটা ঘুম এটা খুব জরুরি। ঘুমের বেশ কিছু সময় আগে থেকে স্মার্টফোনের ইউজ বা কোনো স্ক্রিনের ইউজ এটা না করলে ভালো হয়, তাতে ঘুমের খুব ব্যাঘাত ঘটে। এবং এটা দেখা গেছে যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে প্রায় রাত্রিরে সাত থেকে ন ঘন্টা পর্যন্ত ঘুম জরুরি। সকালে যখন আপনি ঘুম থেকে উঠছেন তখন আপনাকে রিফ্রেশড লাগে, মানে মনে হচ্ছে যেন বাহ, শরীরটা এইবারে আমার বেশ ভালো লাগছে, আমার মাথাটা খুব ক্লিয়ার আছে, এবারে আমি সমস্ত কাজটা খুব ভালোভাবে করে ফেলতে পারবো। সেই রকমভাবে ঘুম থেকে উঠতে হবে। এখানে একটা কথা খুব বলে নেওয়া দরকার যে এক ধরনের ঘটনা আছে, অনেকেই ঘুমের মধ্যে প্রচণ্ড নাক ডাকেন, আমরা বলি স্নোরিং, এক্সেসিভ স্নোরিং। এটা দেখা গেছে যে অনেক মানুষের ক্ষেত্রে এক ধরনের ঘটনা থাকে, তাকে বলা হয় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। মানে ঘুমের মধ্যে যারা প্রচণ্ড নাক ডাকেন, বিশেষত যাদের শরীর একটু ভারী, একটু মোটা হয়ে যাচ্ছেন, সে সমস্ত মানুষদের ক্ষেত্রে এরকম দেখা যেতে পারে। ঘুমের মধ্যে তারা প্রচণ্ড নাক ডাকেন এবং দেখা যায় যে সেই অবস্থাতে ব্রেনের মধ্যে অক্সিজেনটা ঠিকঠাক যায় না। আমরা আগেই বলেছি যে ব্রেন অক্সিজেনের ওপরে বেঁচে থাকে, ব্রেনের প্রচুর পরিমাণে অক্সিজেন লাগে। তো এই ঘুমের মধ্যে যখন যাদের ক্ষেত্রে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, যারা খুব নাক ডাকেন, তাদের ব্রেন অবধি অক্সিজেন না পৌঁছানোর জন্য ব্রেনের কার্যক্ষমতা কমে যেতে থাকে। দিনের বেলায় তারা মাঝে মাঝেই ঢুলতে থাকেন, তাদের মেমোরি খারাপ হয়, তারা কথা বলতে বলতে খেই হারিয়ে ফেলেন। তাই এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যে যেমন আমরা বললাম যে ঘুমের ডিউরেশন মানে ঘুম কতক্ষণ হচ্ছে সেটা যেমন জরুরি, সেরকম এফেক্টিভ স্লিপ মানে ঘুমটা সঠিক হচ্ছে কিনা, যে পর্যায়ে ঘুম দরকার, ডিপ স্লিপ হচ্ছে কিনা, সেটাও খুব জরুরি। তাই স্লিপ হাইজিন আমরা এটাকে বলি। সেই স্লিপ হাইজিন মেনটেন করা ব্রেন হেলথের জন্য ভীষণভাবে ভালো জিনিস। এরপরে আমরা আসি ডায়েটের কথায়, মানে খাদ্যাভ্যাসের উপরে। যেমন আজকাল আমরা প্রত্যেকেই ভীষণভাবে জাঙ্ক ফুডের উপরে নির্ভরশীল। আপনি বাইরে যাবেন, রেস্টুরেন্টের খাবার খাবেন, রাস্তায় যাবেন, ফাস্ট ফুড খাবেন, এগুলো কিন্তু ব্রেন হেলথের জন্য খুব ভালো জিনিস নয়। পরীক্ষা দেখিয়েছে যে এক বিশেষ ধরনের খাবারের একটা টেকনিক আছে বা খাবারের একটা পদ্ধতি আছে, তাকে আমরা বলি মাইন্ড। মাইন্ড মানে মন। তো এই ব্রেন হেলথের জন্য একটা বিশেষ ধরনের খাবারের রেকমেন্ডেশন বা নির্ধারণা দেওয়া হয়েছে, তাকে বলা হয় MIND diet, Mediterranean DASH diet, যেটা মোটামুটিভাবে ব্রেন হেলথের ডিজেনারেশন মানে ক্ষয়টাকে কমিয়ে দেবে। তো সেই ডায়েটের মধ্যে কি ধরা হয়েছে যে প্ল্যান্ট বেসড ফুড, মানে যে সমস্ত ভেজিটেবলস, গ্রিন লিফি ভেজিটেবলস, সবুজ শাকসবজি যুক্ত বা সবুজ খাবার দাবার, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরুন অঙ্কুরিত ছোলা, শাক পাতা, এরপরে হচ্ছে ফল, ফ্রেশ ফ্রুটস, তারপরে বেরিজ, যেমন ধরুন ক্র্যানবেরি, ব্লুবেরি, এই জাতীয় বেরি। এছাড়া মাছ, মাছ খুব গুরুত্বপূর্ণ জিনিস, ডিম, দুধ, এই সমস্ত খাবার দাবারগুলো ব্রেন হেলথের জন্য খুবই ভালো। এবং অবশ্যই যেগুলো ধরুন অয়েলি ফুড, খুব বেশি বাটার, চিজ, তারপরে রেড মিট, এই জাতীয় খাবারগুলো খাবারের মধ্যে কম পরিমাণে রাখাটা বাঞ্ছনীয়। এটা দেখা গেছে যে ব্রেন হেলথকে অনেকখানি ভালো রাখতে সাহায্য করে। ব্রেন হেলথ কিন্তু বিভিন্ন ধরনের ভিটামিনের ওপরেও নির্ভরশীল।
আমরা অনেক মানুষকে দেখেছি যাদের দেহে বি ভিটামিনের ঘাটতি ঘটে, বিশেষত vitamin B twelve, B one এই জাতীয় ভিটামিনগুলোর ঘাটতি ঘটলে পরে মানুষের ব্যালেন্সের সমস্যা হতে পারে এবং স্মৃতিশক্তি খারাপ হতে পারে। এমনকি এমন দেখা গেছে যে কিছু কিছু মানুষের ক্ষেত্রে পার্সোনালিটি চেঞ্জ হয়ে যেতে পারে, মানে মনে হচ্ছে যেন আগেই মানুষটা ভীষণ শান্ত প্রকৃতির ছিল, সে হঠাৎ হঠাৎ উত্তেজিত হয়ে যাচ্ছে, অথবা সে আগে খুব জোভিয়াল ছিল, খুব সুন্দর সে যোগ করতো, হেসে হেসে কথা বলতো, সে যেন নিজের মধ্যে নিজেকে গুটিয়ে নিচ্ছে। তো এই ঘটনাগুলো কিন্তু এই ভিটামিনের ঘাটতির জন্য হতে পারে। তো এই যে ডায়েটের কথা আমরা বললাম, এই সুষম খাদ্যাভ্যাস কিন্তু এই যে ভিটামিনের ঘাটতিগুলো সেগুলোকে পুড়িয়ে দিয়ে ব্রেন হেলথকে ঠিক রাখতে সাহায্য করতে পারে। আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে ব্রেনকে আপনার বন্ধু ভাবতে শিখুন। যেমন বন্ধুদের সঙ্গে মাঝে মাঝে আমরা মারপিট করি, বন্ধুদের সঙ্গে মাঝে মাঝে আমরা সমস্ত গেম খেলি, চ্যালেঞ্জ খেলি যে তুই এটা পারছিস কিনা, আমি এটা পেরেছি, তুই এটা পারছিস কিনা, সেরকম ব্রেনকে মাঝে মাঝে চ্যালেঞ্জ দিতে শিখুন। যেমন যে আপনি হয়তো কোনোদিন শব্দছক করেননি বা খুব ছোটবেলায় করেছেন, এখন আপনি ওই নিউজ পেপার খুলে, খবরের কাগজ খুলে তার মধ্যে শব্দছকের পাতাটা বের করুন, দেখুন যে আপনি শব্দছক করতে পারছেন কিনা। একটা বই পড়ার অভ্যেস তৈরি করুন। যদি আপনি অনেক দিন বই না পড়েছেন তাহলে প্রথমে দেখবেন আপনার খুব কষ্ট হবে, আপনি স্থির হয়ে বসতেই পারছেন না, এক পাতা পড়তে গেলেই আপনার হয়তো চারবার উঠতে হচ্ছে। তারপর আপনাকে সেটা বুঝতে হবে যে না, আমি এটা থেকে ছাড়বো না, আমি দেখি আমি পারছি কিনা। কয়েকদিন পারার পরে, কয়েকদিন পড়ার পরে তারপরে আপনি দেখবেন যে আপনি হয়তো দু ঘন্টা একটানা বসে বই পড়লেন এবং আপনার খুব ভালো লাগলো। এরপরে ওই যেটা আমরা আগেই বলেছি যে আপনি হয়তো মিউজিক বাজাতে শুরু করেছেন, প্রথমে আপনার খুব বিরক্ত লাগবে, কিন্তু পরে আস্তে আস্তে আপনি দেখবেন যে আপনি সেখান থেকে নিজে উঠতেই পারছেন না। তো এরকমভাবে ব্রেনকে চ্যালেঞ্জ করা, সোশ্যাল অ্যাক্টিভিটিতে আপনি নিজের টেক পার্ট করতে পারেন, মানে সোশ্যাল কাজকর্ম, যেমন ধরুন কোথাও গাছ লাগানোর কিছু একটা প্রোগ্রাম হচ্ছে, কোথাও হয়তো আপনার সোসাইটিতে ক্লিনিং প্রোগ্রাম হচ্ছে যে চলো আজকে সোসাইটি ক্লিন করি, আশপাশটাকে ক্লিন করি, তো সেগুলোর মধ্যে আপনি অংশ নিতে পারেন। সেটাতে যেমন মন ভালো হবে, সেরকম ইন্টারাকশন হবে এবং কাজের মধ্যে নিজের একটা নতুন চ্যালেঞ্জ নেওয়া হবে, যে কাজটা আপনি আগে করেননি সেটা নতুন করে তৈরি করা যাবে। তো এই ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে। এবং সর্বোপরি আমরা আগেই বলেছি যে আপনাকে ক্রনিক ডিজিজের হাত থেকে বাঁচতে হবে, যে সমস্ত রোগগুলো আপনার যদি আগে থেকে কোনো রোগ থেকে থাকে সেটার চিকিৎসা করাতে হবে। আর ওভার the counter medicine, মানে আজকাল প্রত্যেকের একটা অভ্যেস আছে যে আমার ঘুম হচ্ছে না, আমি গিয়ে দোকান থেকে ঘুমের ওষুধ কিনে খাবো, আমার এই একটা শরীর খারাপ হয়েছে আমি অ্যান্টিবায়োটিক কিনে খাবো, ডাক্তারের পরামর্শ ছাড়া কিনে খাবো, নিজের জ্ঞানের থেকে ঝালিয়ে নিয়ে কিনে খাবো, এবং যথেচ্ছভাবে ওষুধের অপব্যবহার চলছে। বিভিন্ন ওষুধও কিন্তু আমাদের শরীরের ক্ষতি করে, এমনকি ব্রেনেরও ক্ষতি করতে পারে যদি আপনি না জেনে এরকম প্রচুর ওষুধের ওভার ইউজ বা মিস ইউজ করেন। আমরা এমন দেখেছি বিশেষত মাইগ্রেনের ক্ষেত্রে, মানে যাদের মাথা ব্যথা করে, বহু মানুষ আছেন যে যারা মানে ব্যথার ওষুধ দিনে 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 খেতে খেতে তাদের মাইগ্রেন মানে মাথা ব্যথাটা আর কিছুতেই সারতে চায় না। তো এরকম ঘটনাগুলো করা থেকেই বিরত থাকুন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। অ্যালকোহল, অ্যালকোহল বা অন্য ধরনের টোবাকো প্রোডাক্ট সেগুলোর কম ইউজ করা, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটাও দেখা গেছে যে অ্যালকোহলও কিন্তু দেহের মধ্যে বহু ধরনের বি ভিটামিনের ঘাটতির জন্য দায়ী। এমনকি স্মোকিং স্মোকিং বা এই যে ধূমপান, সেটা কিন্তু আমাদের দেহের মধ্যে বলা হয় যে অক্সিজেন ফ্রি র্যাডিক্যালস তৈরি করে দেহের ব্রেনের ভেতরে এক ধরনের অক্সিডেটিভ স্ট্রেস বলে একটা ড্যামেজ তৈরি করে, সেটাও কিন্তু ব্রেনের জন্য ক্ষতিকর। সেই কারণে টোবাকো ইউজ বা তামাকজাত পণ্য বর্জন করা, ধূমপান বর্জন করা এবং অ্যালকোহল বর্জন করা বা একেবারে কমিয়ে দেওয়া বা বিঞ্জ অ্যালকোহল ড্রিঙ্কিং একেবারেই না করা, মানে একসাথে আমি কোনোদিন খাচ্ছি অ্যালকোহল তো হঠাৎ করে প্রচুর খেয়ে নেব, এটা না করা। সেটাতে যেমন দেহের ক্ষতি হয় সেরকম পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে মাথায় আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সব কিছুকেই এটা প্রোটেক্ট করতে সাহায্য করে।
স্যার, এখানে আরেকটা বিষয় মানে একটা প্রশ্ন খুব জানার, সেটা হচ্ছে যে ছোটদের ক্ষেত্রে যারা পড়ুয়া তারা অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে পড়া মনে রাখতে পারছে না, তাদের এই সমস্যাটা প্রায়শই অভিভাবকরা অভিযোগ করেন। তো সেক্ষেত্রে অনেক ব্রেন সিরাপ বা এই জাতীয় জিনিস মার্কেটে রয়েছে, তারা সেটা কিনে খাচ্ছেন। এগুলো কতটা গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়, আদৌ প্রয়োজনীয় কিনা, বা আপনার পরামর্শ কি এক্ষেত্রে?
সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে বাচ্চাদের ব্রেন কিন্তু ডেভেলপিং ব্রেন, মানে বাচ্চাদের ব্রেন কিন্তু তৈরি হচ্ছে। সেই ব্রেনকে আমাদের বুঝতে হবে যে আমরা সেই ব্রেন নিয়ে কিন্তু মানে যে কোনো রকম যথেচ্ছাচার করতে পারি না, মানে যা খুশি নিজের ইচ্ছা মতন কিছু করে ফেলতে পারি না। প্রথমে বুঝতে হবে যে বাচ্চাটি কেন পড়তে পারছে না, বাচ্চাটির মনোসংযোগ কেন নেই, তাহলে কি তার পড়ার টেকনিকটাতে কোনো একটা সমস্যা হচ্ছে, সে কি পড়ার মধ্যে ইন্টারেস্ট পাচ্ছে না, তার কি সেই সাবজেক্টটা পছন্দ নয়, নাকি তাকে যারা পড়াচ্ছেন তারা তার ধ্যান ধারণার মতন পর্যায়ে নেমে গিয়ে তাকে বোঝাতে পারছেন না, এটা বুঝতে হবে। সেই বাচ্চার কি সোশ্যালি কোনো রকম আইসোলেশন হচ্ছে, তার সঙ্গে সে কি স্কুলে বুলিড হচ্ছে, তাই তার পড়াশোনায় মন নেই, তার মনটা আগে থেকে খারাপ হয়ে আছে, সে হয়তো পড়তে গিয়ে অন্য কিছু ভাবছে, তাই কি তার মনটা পড়াশোনার মধ্যে বসছে না, অথবা সে কোনোভাবে অন্য বন্ধুদের সাথে মিশতে পারছে না। এটা ভাবতে হবে যে সেই বাচ্চার মন সবসময় চঞ্চল কিনা, কিংবা সেই বাচ্চার সত্যি সত্যি ইন্টেলিজেন্স কম কিনা। মানে এমন তো হতেই পারে যে সব বাচ্চা একরকম নয়, মানে কোনো বাচ্চার হয়তো বুদ্ধি, আমরা বলি ইন্টেলিজেন্ট কোশেন্ট বা আইকিউ, কোনো বাচ্চার আইকিউ হয়তো অনেকটা বেশি, কোনো বাচ্চার আইকিউ হয়তো ততটা বেশি নয়। তো তাদের পড়ানোর টেকনিকটা অন্যদের পড়ানোর টেকনিকের থেকে আলাদা হবে, তাদেরকে একই জিনিস বারবার করে পড়াতে হবে, ভেঙে ভেঙে পড়াতে হবে, সেই পার্টগুলো বুঝতে হবে। নইলে বাচ্চাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। আজকাল তো চাইল্ডহুড ডিপ্রেশন, বাচ্চাদের মধ্যে মানসিক অবসাদ ভীষণ রকম কমন, এমনকি অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার। আমরা তো বলছিলাম এতক্ষণ যে এই ব্রেনের কার্যক্ষমতা, মানে ব্রেনের কার্যক্ষমতার মধ্যে এটাও তো একটা অংশ যে অ্যাটেনশন, মানে আমি কোনো একটা কাজকে ঠিক যে কাজটা করছি সেই কাজটাকে মনোযোগ দিয়ে করছি কিনা, অ্যাটেনশন দিচ্ছি কিনা, সেই অ্যাটেনশনের ঘাটতিও কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আজকাল প্রচন্ড কমন। অবশ্যই এই ছোট বাচ্চারা আজকাল ভীষণভাবে এই মোবাইল ফোন দেখতে শুরু করেছে এবং তারা বাচ্চারা এমনকি স্ক্রোল করতে থাকে মোবাইল, তো এইগুলো তো তাদের অ্যাটেনশন স্প্যান কমিয়ে দেয়। তাই যে কোনো রকম এরকম এই ওভার the counter syrup বা এই ব্রেন সিরাপ বা ব্রেন মেডিসিন খাওয়ার আগে এটা বোঝা দরকার যে সেই বাচ্চাটির আদপে কি সমস্যা হচ্ছে, নইলে আমরা বাচ্চার ভবিষ্যতের জন্য খুব বড় সমস্যা তৈরি করছি।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা বুঝতে পারলেন যে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করার নানা একাধিক উপায় রয়েছে। ব্রেনের যত্ন কিভাবে নেবেন কিংবা মস্তিষ্কের কার্যক্ষমতা কিভাবে বৃদ্ধি করবেন সে বিষয়ে তো ডাক্তারবাবু আপনাদের বিভিন্ন পরামর্শ দিলেন, সেই পরামর্শগুলো মেনে চলুন। যারা অল্প বয়সী তাদের ক্ষেত্রে কি করণীয়, প্রাপ্তবয়স্করা কিংবা যারা একটু বার্ধক্যের দিকে পৌঁছে গিয়েছেন তারা কি করবেন, কি করে মস্তিষ্কের যত্ন নেবেন, কি করে ভালো থাকবেন সে বিষয়ে ডাক্তারবাবু আপনাদের গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন। আপনারা সেই পরামর্শ মেনে চলুন। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।